ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি খাবার হলো ক্ষীর। আজ ক্ষীর দিয়ে আপনাদের পাটিসাপটা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা ভগবান শ্রীকৃষ্ণের ভোগ হিসেবে জন্মাষ্টমীতে নিবেদন করতে পারবেন। আশা করব ভিডিওটি সকলের ভালো লাগবে, সম্পূর্ণ দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। Shyamalir Rannaghar সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আগামীকাল জন্মাষ্টমী, তাই সেই উপলক্ষে খীরেরপাটিসাপটা বানানোর জন্য প্রথমেই আমি দুটো নারকেল ভেঙে নিয়েছি। নারকেলগুলো দেখুন কতটা ফ্রেশ আছে। এরপর আমি একটা বাটির মধ্যে চার কাপ পরিমাণ সুজি এক গ্লাস মতন জলে আধ ঘন্টা থেকে এক ঘন্টার মতন ভিজিয়ে রেখে দেবো, যাতে সুজির মধ্যে জলগুলো ভালো করে টেনে নেয়। রেসিপির সমস্ত উপকরণ আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। সুজিটা ভিজতে থাকুক, ততক্ষণে আমি নারকেল দুটো কুড়ে নিচ্ছি। ভালো করে নারকেলগুলো কুড়ে নিতে হবে নারকেল কুড়ানি দিয়ে। শুধুমাত্র নারকেল দিয়ে পাটিসাপটা না বানিয়ে ক্ষীর দিয়ে এইভাবে পাটিসাপটা বানিয়ে দেখুন, যার স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। দেখুন নারকেলগুলো সব আমি কুড়ে নিয়েছি। এরপর অন্য একটি পাত্রে চার চামচ পরিমাণ আখের গুড় দিচ্ছি। যে কোনো পার্শ্ববর্তী দোকানে আপনারা এই আখের গুড় কিনতে পারবেন। এরপর ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দিলাম। দেখুন সুজির মধ্যে কিন্তু পুরো জলটা টেনে নিয়েছে। সুজিগুলো দেওয়া হয়ে গেলে সামান্য নুন দিয়ে দেবো। তারপরে চার কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ফোটানো দুধ দিয়ে গুলে নেব। কোনো রকম জল আমি ব্যবহার করব না, পুরোটাই দুধ দিয়ে গুলে নিতে হবে। হাতে ভালো সময় নিয়ে এটাকে কিন্তু গুলে নিচ্ছি। পনেরো থেকে কুড়ি মিনিট মতো হাতে সময় নিয়ে আমি এই মিশ্রণটি ভালো করে ফাটিয়ে নিচ্ছি, তাতে কিন্তু পাটিসাপটাটা বেশ ভালো হবে। পাটিসাপটার এই মিশ্রণটি বেশি পাতলা করতে যাবেন না, আবার খুব বেশি ঘনও করবেন না। আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন ঘনটা ঠিক এই রকম হবে। মিশ্রণটি ভালো করে ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও পুরো প্রসেসটা বুঝতে পারবেন। এরপর একটা পরিষ্কার কড়ায় আমি কুড়িয়ে রাখা নারকেলগুলো দিয়েছি, সেই সঙ্গে কিছুটা পরিমাণে আখের গুড় দিয়ে দিয়েছি। কিছু ভুলবশত সেই ফুটেজটা ক্যাপচার করতে পারিনি, তার জন্য ক্ষমা করবেন। গ্যাসটা মিডিয়ামে রেখে নারকেলগুলো বারবার নাড়াচাড়া করতে থাকবেন খুন্তি দিয়ে, যাতে করে কড়ার মধ্যে লেগে না যায়। এরপর আমি এক গ্লাস মতন গরম জলে কিছুটা আখের গুড় দেখুন গলিয়ে নিয়েছিলাম, সেগুলো আমি ওপর থেকে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। এক কাপ মতন আমি দিয়ে দিলাম এখানে আখের গুড়। এবারে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। বারবার নাড়াচাড়া করে নারকেলগুলো একদম শুকনো শুকনো করে নিতে হবে, যাতে তার মধ্যে কোনো জল ভাব না থাকে।
এরপর দিয়ে দেবো রেসিপির মেন উপকরণ ক্ষীর। খোয়া ক্ষীর আমি এখানে ব্যবহার করছি। খোয়া ক্ষীরগুলো নারকেলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই পাটিসাপটার জন্য পুর একদম তৈরি হয়ে যাবে। পুরটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি পাটিসাপটাটা তৈরি করছি। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে সাদা তেল ওপর থেকে ব্রাশ করে নিয়েছি। গ্যাসটা জোরে রেখে এক হাতার মতন ব্যাটার আমি দিয়ে এইভাবে আস্তে আস্তে গোল করে নিচ্ছি। গ্যাস মিডিয়ামে রাখবো না, তাহলে কিন্তু উঠতে চাইবে না। এইভাবে দেখুন গোল গোল করে নিতে হবে। এরপর একদম সাইড থেকে আমি অল্প অল্প করে পুর দিয়ে দেবো। বেশি পুর দিলে কিন্তু বেরিয়ে যেতে পারে, তাই অল্প করে পুর দেওয়ার চেষ্টা করবেন। চার সাইড থেকে হয়ে আসলে আস্তে করে খুন্তি দিয়ে এইভাবে আমি হাতের সাহায্যে উল্টে নেব। একটা সাইড মোড়া হয়ে গেলে আবারও আমি হাত দিয়ে আরেকটা সাইড উল্টো করে নিচ্ছি। পাটিসাপটা বেশি কড়া করতে যাবেন না, এরকম হালকা বাদামি রঙই হয়ে থাকে। একইভাবে বাকিগুলোও আমি করে নেব। গরম গরম এই ক্ষীরের পাটিসাপটার স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে একবার খেলেই। এই রেসিপিটা আপনারা শীতকালেও ট্রাই করতে পারেন। একইভাবে আমি আরেকটাও আপনাদের করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একইভাবে গোল করে নিয়ে সাইড থেকে আবারও আমি পুর দিয়ে দেবো। তারপর হাতের সাহায্যে আবারও উল্টে নিতে হবে। ভিডিওর আই বাটনে আমি নানা রকম রেসিপি দিয়ে থাকি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আমার রান্না আপনাদের কেমন লাগে জানাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো লাগলে ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। একইভাবে সবগুলো পাটিসাপটা করে নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আগাম শুভেচ্ছা জন্মাষ্টমী উপলক্ষে।